আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাইয়েরা, এই পর্যায়ে আমি আপনাদের সামনে আলোচনা করছি সলাতের মধ্যে কিয়াস বা যুক্তি দিয়ে কোনো নতুন পদ্ধতি আবিষ্কার করা এবং সে অনুযায়ী সলাত আদায় করা বৈধ কিনা এই বিষয় সম্পর্কে। প্রিয় মুসলিম ভাইয়েরা, ইসলাম হলো একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জীবনের যাবতীয় দিকগুলো হুকুম আহকাম নাযিল করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা প্র্যাকটিক্যাল জীবনে প্রয়োগ করে দেখিয়েছেন। সুতরাং ইসলামের যাবতীয় কর্মগুলো আল্লাহর দেওয়া হুকুম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী সম্পাদন করতে হবে, বিশেষ করে সালাত। এ সকল ক্ষেত্রে নিজেদের কেয়াস, যুক্তি অথবা ইত্যাদির মাধ্যমে নতুন কোনো পদ্ধতি আবিষ্কার করা যাবে না, সেই পদ্ধতিতে সালাত বা অন্যান্য ইবাদত সম্পাদন করা যাবে না। দেখুন তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবীদের কথা। قال أبو موسى أشعري رضي الله تعالى عنه, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে ভাষণ পেশ করলেন। এরপরে তিনি ওয়াবায়্যানা লানা সুন্নাতানা, আমাদেরকে যাবতীয় সুন্নাত পদ্ধতিগুলো বিবরণ পেশ করলেন, বিশেষ করে সালাতের সালাতের যাবতীয় সুন্নাতগুলো আমাদেরকে বর্ণনা করলেন। তারপরে তিনি ওয়াআল্লামানা সলাতানা, আমাদেরকে আমাদের সলাতগুলো শিক্ষা দিলেন, বা আমরা কোন পদ্ধতিতে সলাত আদায় করব, সলাতের শুরু থেকে শেষ পর্যন্ত যাবতীয় কর্মগুলো কিভাবে সলাত আদায় করব তিনি শিক্ষা দিলেন। তাহলে বোঝা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সলাতের যাবতীয় পদ্ধতিগুলো সম্পাদন করে দেখিয়েছেন। সুতরাং এখানে যুক্তি দিয়ে নতুন কোনো তরিকা আবিষ্কার করার কোনো সুযোগ নেই। কেয়াস করে ইসলামের মধ্যে বিশেষ করে সলাতের মধ্যে নতুন কোনো তরিকা অন্তর্ভুক্ত করার কোনো জরুরি নেই, বরং অবশ্যই সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী সম্পাদন করতে হবে। এ বিষয়ে সহিহ বুখারীতে আরেকটা হাদিস রয়েছে, যেমন قال عبد الله بن مسعود رضي الله تعالى عنه, عبد الله بن مسعود رضي الله تعالى عنه, لا يجعل أحدكم للشيطان شيئا من صلاته, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যেন সলাতের একটা অংশ শয়তানের জন্য রেখে না দেয়। সেটা কিভাবে? আন্না হাক্কান আলাইহি আল্লা ইয়ানসারিফু ইল্লা ইয়ামিনিহি, সেজন্য এরকম মনে না করে যে সলাত শেষ করার পরে ডান দিকেই ফিরতে হবে, ডান দিকেই ফিরতে হবে, এরকম যেন সে বাধ্যতামূলক না করে, কারণ এটা মনে করলেই সলাতের একটা অংশ বা ওই অংশটা শয়তানের বলে গণ্য হবে। কেন? সে যুক্তি দিয়ে মনে করছে সলাতটার ভালো কাজ, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কাজ ভালো কাজ ডান দিকে দিকে করতেন, সুতরাং আমি সলাত সম্পাদন করার পরে ডান দিকেই ফিরবো, অন্যদিকে ফেরা যাবে না, এরকম যেন জরুরি মনে না করে। কেননা তিনি বললেন, লাকাদ রাআইতুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাসীরান ইয়ানসারিফু আন ইয়াসারিহি, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেকবার দেখেছি বেশিরভাগ সময় তিনি সালাত শেষ করার পরে বাম দিক দিয়ে ফিরতেন মুসল্লিদের দিকে। প্রিয় মুসলিম ভাইরা, এবার আপনাকে জিজ্ঞেস করছি, আপনার মনটা কি বলে যে আমরা সালাত শেষ করার পরে ডান দিকে ফিরলে ভালো হবে না বাম দিকে ফিরলে ভালো হবে? আপনি কিন্তু নিজের যুক্তিতে বলবেন সালাত যেহেতু ভালো কাজ, ভালো কাজ সম্পাদন করার শুরু শেষে অবশ্যই ডান দিকে হওয়া উচিত, তাই ডান দিকে ফিরলেই ভালো হয়, এটা আমাদের যুক্তি। কিন্তু ইসলাম এখানে যুক্তির কোনো মূল্যায়ন করে না, এখানে মূল্যায়ন করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা, তার কর্ম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুক্তি বুদ্ধিগুলো সব বুঝতেন, বোঝার পরেও তিনি বাম দিকে ফিরতেন। তাহলে বোঝা যায় যে বাম দিকে ডান দিকে যেমন একদিক ফিরা যাবে, কিন্তু একদিকে ফিরা বাধ্যতামূলক করা যাবে না কেয়াস করে। বোঝা যায় সলাতের মধ্যে কোনো ক্রমেই নিজেদের যুক্তি কেয়াস দিয়ে নতুন কোনো তরিকা আবিষ্কার করা যাবে না, নতুন কোনো পদ্ধতি অনুযায়ী আদায় করা যাবে না। যদি করা হয় তাহলে সেই অংশটা শয়তানের বলে গণ্য হবে। এই জন্যই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফামা আলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলান্নাহু লাকুম ওয়া মা আখফাহু আখফাইনাহু লাকুম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের শুরু থেকে শেষ পর্যন্ত যেই কর্মগুলো প্রকাশ্যে আমাদেরকে শুনিয়ে শুনিয়ে পড়েছেন, আমরাও তোমাদেরকে সেভাবে প্রকাশ্যে শুনিয়ে শুনিয়ে পড়ি। যেই কর্মগুলো তিনি শুরু থেকে শেষ পর্যন্ত আস্তে আস্তে পড়েছেন, আমরাও তোমাদের সামনে সেগুলো আস্তে আস্তে পড়ি। তাহলে বোঝা যায় সলাতের শুরু থেকে শেষ পর্যন্ত সব কাজগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, কোনটা আস্তে, কোনটা পরে, কোনটা মিডিয়াম আওয়াজে, কোনটা একাকী, কোনটা সম্মিলিত, সব কিছু শিক্ষা দিয়েছেন। সুতরাং এখানে নতুন করে কেয়াস যুক্তি দিয়ে নতুন কোনো পদ্ধতি আবিষ্কার করার কোনো সুযোগ নেই, আর এই অধিকারও পৃথিবীর কোনো ব্যক্তিকে দেওয়া হয়নি। সুতরাং অবশ্যই বিশেষ করে সলাতের ক্ষেত্রে আমরা কোনো কেয়াস কেন নতুন কোনো পদ্ধতি আবিষ্কার করব না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী সলাত আদায় করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা ফলো করতে হলে অবশ্যই আমাদেরকে হাদিসের কিতাব ফলো করতে হবে। বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই সকল প্রসিদ্ধ হাদিসের কিতাবগুলো ফলো করব। এইভাবে এই সকল হাদিসের কিতাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই তরিকা সলাত আদায় করেছেন বলে আমরা জানতে পারবো, হুবহু সেই পদ্ধতিতে সলাত আদায় করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।